ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আমরা যত দ্রুত
একসময়ের ক্ষমতাধর মন্ত্রিসভায় প্রযুক্তি নিয়ে যিনি প্রতিনিয়ত কথা বলতেন, আজ তিনি আদালতের কাঠগড়ায়। বলছিলাম Junaid Ahmed Palak, সাবেক প্রতিমন্ত্রী, আজ আদালতে হাজির হয়ে অঝোরে কেঁদে ফেললেন। কান্না যেন শুধু চোখের নয়, গভীর রাজনীতির ইতিহাসের এক দলিল হয়ে উঠল। তবে তৎকালীন সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময়ে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন পলক। তথ্যপ্রযুক্তি খাতে তার অবদান যেমন ছিল, ঠিক তেমনই ছিল একাধিক বিতর্কিত সিদ্ধান্ত।
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আমরা যত দ্রুত
বিশেষ করে ইন্টারনেট বন্ধ করে দেওয়া, সাইবার নজরদারি চালানো এবং বিভিন্ন অপারেটরের কার্যক্রম হস্তক্ষেপ, এসব বিষয়ে তার নাম বহুবার আলোচনায় আসে। বিশেষ করে জুলাইয়ের ছাত্র আন্দোলনের কিছু গুরুত্বপূর্ণ সময় ইন্টারনেট বন্ধ করে রাজনৈতিক পরিস্থিতিকে নিয়ন্ত্রণের চেষ্টা হয়েছিল, আর সেই সিদ্ধান্তের পেছনে প্রধান ভূমিকা ছিলেন পলক নিজেই। তবে এর আগে আদালতে হাজির হয়েছিল পলক। তবে আজকের দিনটি ছিল আলাদা। সকাল এগারোটা নাগাদ ঢাকার বিশেষ আদালতে যখন তাকে প্রিয়জন ভ্যানে করে আনা হয়, তখন সাংবাদিকদের ভিড় উপচে পড়ে। তবে পলকের চোখে মুখে দেখা যায় হতাশা, এক প্রকার দুশ্চিন্তার ছাপ। আদালতের এজলাসে দাঁড়িয়ে তিনি হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন। তার কণ্ঠে কাঁপুনি, চোখে জল। তিনি বললেন, আমি যা করেছি দেশের স্বার্থেই করেছি, আমাকে রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে। তবে পলকের এমন বক্তব্য আদালতের কক্ষের পরিবেশ কিছুক্ষণ থমকে যায়। বিচারক সংক্ষিপ্ত শুনানি শেষে তাকে আবারও রিমান্ডে পাঠানোর নির্দেশ দেন। এই মুহূর্তে তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তার আইনে ক্ষমতার অপব্যবহার এবং মানবাধিকার লঙ্ঘনের একাধিক অভিযোগ তদন্তাধীন রয়েছে।
বিএনপি, জামাত তারা অপপ্রচার করছে।
তবে পলক এখন আইনের মুখোমুখি। প্রাক্তন প্রতিমন্ত্রী হিসেবে তার এই পরিণতি দেখছে দেশ, দেখছে জাতি। একসময় যিনি প্রযুক্তির মাধ্যমে দেশকে ডিজিটাল বাংলাদেশ দেখানোর স্বপ্ন দেখিয়েছিলেন, আজ তিনি যেন সাইবার অপরাধের প্রতীকে পরিণত হয়েছেন। তবে অপেক্ষায় আগামী শুনানির, দেখা যাক এই কান্নার পিছনে সত্যি দুঃখ আছে নাকি অন্য কোনো হিসাব। News Bangla twenty nine.